আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এলাম ইন্টারকন্টিনেন্টালে। আজকে ছিল আমার বস তানভীর আজিজের পুষ্পধারা প্রপার্টিসের একটা সেমিনার। এই সেই সেমিনারে পার্টিসিপেট করার জন্যই আমি আর তানভীর এসেছি একসাথে। এখন আমরা গাড়ি থেকে সোজা নেমে গেলাম। এখন আমরা পুষ্পধারার সেমিনারের যে সেকশনটা আছে সেই সেকশনের দিকেই যাচ্ছি। আমার সাথে তানভীর আছে, তানভীর আগে আগে হাঁটছে আর আমি এর পিছনে পিছনে। তো আমরা এখন এই এই সেমিনারে পার্টিসিপেট করে সেমিনারের যে ডিটেলসগুলো সেগুলো আপনারা দেখতে পাবেন এবং আমরা ইন্টারকন্টিনেন্টালে কী কী করলাম সেগুলো আপনারা দেখতে পাবেন ব্লগে মূলত। আর আমার ফার্স্ট টাইম ইন্টারকন্টিনেন্টালে আর ইন্টারকন্টিনেন্টাল পরিবেশটা কেমন সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা পুষ্পধারা প্রপার্টির যে সেমিনারটা, সেই সেমিনারের কক্ষতে আমরা বলরুমে ঢুকে গেলাম। আমাদের সাথে আরও অনেকে যারা আছে প্রজেক্টের সাথে যুক্ত তারা সবাই ওয়েট করছে, কারণ এন্ট্রির যে টিকিটটা সেটা এক একজন যে ম্যানেজার আছে ম্যানেজারের কাছে সবাই এন্ট্রির টিকিট দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই যারা যারা এই প্রপার্টির সাথে সংযুক্ত তারা সবাই ওয়েট করছে। তানভীর আমার ব্যাক সাইডে দেখুন দাঁড়িয়ে আছে, কারণ আমরা একজনের জন্য ওয়েট করছি যা টিকিটে এই আমাদের যে কাউন্টারের টিকিট সে টিকিটটা নেওয়ার উদ্দেশ্যে। তো এরই মধ্যে দেখতে দেখতে উনি এসে পড়লেন জুয়েল ভাই, সেটা হচ্ছে যে এই এই পুষ্পধারা প্রপার্টিসের ম্যানেজার। তানভীর কাকে একটা টিকিট দিল এবং আমাকে একটা প্রবেশ টিকিট দিল। আমার টিকিটটা পেলাম এবং এন্ট্রি করব এখানে। আমরা সোজা এন্ট্রি করে আমরা সোজা এন্ট্রি করে আবার ব্যাকও করে ফেললাম। তানভীর বললো যে সেমিনারে এতক্ষণ কথা বলতে বলতে আমরা এর মধ্যে আপনাকে ইন্টারনাল কন্টেন্টটা ঘুরে দেখাই, কারণ আপনি তো ফার্স্ট টাইম আসছেন। আসলে আমি ফার্স্ট টাইম, তো আমি ওর সাথে সাথে গেলাম যে ইন্টারকন্টিনেন্টালের যে এনভায়রনমেন্টটা, ইন্টারকন্টিনেন্টালের যে পরিবেশটা কীরকম হয় সেটা দেখি। ফার্স্ট টাইমে যে ঢুকলাম সেটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটা স্ন্যাক্স এবং ফাস্ট ফুড যে আপনার কফি সবগুলি খেতে পারবেন এই প্লেসটাতে, এই জোনটাতে। ফুড জোন এত সুন্দর করে ডেকোরেট করা, খুবই চমৎকার এবং প্রত্যেকটা খাবারই ওয়েল ডেকোরেট করা এবং এক একটা খাবারের মান ভালো এবং প্রাইস ট্যাগও দেওয়া আছে, কিন্তু প্রচুর দাম, অনেক হাই কস্ট কস্টলি প্রাইস এক একটা খাবারের। তো তানভীর আমাকে বলছে দেখুন আপনার যেটা যেটা ভালো লাগে সেটা খান। তো আমি বললাম যে না, যেহেতু আমি এখন সেমিনারে যাব, আমরা ওখানে তো স্ন্যাক্সের ব্যবস্থা আছে, তো যেহেতু লাঞ্চ করে আসছি বাসা থেকে এর জন্য আর আমার খাওয়ার ইচ্ছে হলো না। তো আমি একটু ঘুরে দেখলাম। এইটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে আপনার ইন্টারকন্টিনেন্টালের বাফেট সাইড। এই বাফেটের যে ভেতরের ডিজাইনটা এত সুন্দরভাবে করা, ডিটক্স ড্রিঙ্কস দিয়ে প্রত্যেকটা ড্রিঙ্কস দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে ওরা এত সুন্দরভাবে সাজিয়েছে। বিফোর ডিটক্সের যে আইটেমগুলো আছে তারা সুন্দরভাবে ওয়েল ডেকোরেট করেছে। এখানে প্রত্যেকটা জারের মধ্যে ভুট্টা, পেঁয়াজ থেকে রসুন থেকে কাঁচামরিচ, শুকনা মরিচ, কমলা, এভরিথিং সব কিছু দিয়ে তারা ডিটক্সের একটা করে আইটেম সাজিয়ে রেখেছে। দেখতে খুবই চমৎকার এবং ইমপ্রেসিভ মনে হচ্ছে। আর টেবিলগুলো এত সুন্দরভাবে খুবই চমৎকার, ভালো লেগেছে আমার। আর এখানে আর প্লেসটা দারুণ ছিল, খুবই ভালো লেগেছে। আর আমি দেখুন পুরো ঘুরে ঘুরে ভিডিও করছি আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই। যারা Intercontinental আসেননি তারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর পরিবেশ। আর Intercontinental এই একটা স্পেশাল জায়গা ছিল, সেটা হচ্ছে জুলাই যোদ্ধাদেরকে উদ্দেশ্য করে একটা প্রদর্শনী করা হয়েছে। এখানে জুলাই যোদ্ধারা যে আন্দোলন করেছে প্রত্যেকটা ছবি, তারপরে আপনার এই টিভি স্ক্রিনে ওদের যে জুলাই যোদ্ধা যে আন্দোলনের যে আপনার মুহূর্তগুলো, আর প্রত্যেকটা ছবির মধ্যে ফ্রেম, প্রত্যেকটা ছবি ফ্রেম করা, যে এক একটা জুলাই যোদ্ধা এক একটা অবদান এখানে স্ক্রিনে দেখা দেখতে পাচ্ছেন। জুলাই যোদ্ধাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপের যে মুহূর্তগুলো। তানভীর এখানে বসে আছে, এখানে বসার জায়গাও আছে, বসে যাচ্ছে, আর আমি ভিডিও করছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে মুগ্ধের ছবি আছে এবং জুলাই যোদ্ধাদের যে যে অবদানগুলো আছে তার প্রেক্ষিতে সেগুলো ছোট ছোট ছবি আকারে এখানে প্রদর্শন করা হয়েছে প্রত্যেকটা সেলফের মধ্যে। প্রত্যেকটা সেলফি যেন জুলাই যোদ্ধাদের গল্প বলছে। এখানে আবু সাইদের ছবি দেখুন, খুব সুন্দরভাবে ওরা একটা জোন করেছে এটা জুলাই যোদ্ধাদের জন্য। আমরা বেরিয়ে পড়লাম, বের হয়ে ভাবলাম যে তানভীর বলছে যে আপনাকে আমি সুইমিং সুইমিং পুলের সাইডে নিয়ে যাই, ওখানে সুইমিং পুলে দেখার ইচ্ছা ছিল। তো আমরা দোতলায় উঠে যাচ্ছি তানভীর আগে, আর আমি পেছনে পেছনে যাচ্ছি ওর। আর পরিবেশটা চরম শান্তিপূর্ণ একটা, একদম মনোমুগ্ধকর, নিরিবিলি, খুব ভালো লেগেছে। কিছুক্ষণের জন্য তো আমার মনে হয়েছে যে আমি একদম বাইরে কান্ট্রিতে আছি, বাংলাদেশ মনে হয়নি আমার। তো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে। সুইমিং পুলের সাইডটা নাকি খুবই সুন্দর। তো তানভীর বলছে চলেন আপনাকে সুইমিং সাইডটা দেখিয়ে দিই। তো আমিও যাচ্ছি ওর পিছনে পিছনে। লিফটে আমরা এখন লিফট থেকে নেমে সোজা তানভীর যাচ্ছে, আমি ওর পিছু পিছু। এখানে তাই স্পা, এখানে স্পা করা হয়। আর ওর বিভিন্ন পারপাসে দেখা যায় তানভীরের আসা হয় ইন্টারকন্টিনেন্টালে। তো এই জন্য ও আমাকে সাথে নিয়ে আসছে যে এবারে যে সেমিনারটা সেটা আপনাকে সাথে নিয়ে যাব। আর আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, ভালো লাগছে আমার পরিবেশটা। আর অনেক দিন পর আমি এত রিল্যাক্সভাবে ঘুরছি, সময় কাটাচ্ছি। নাহলে তো আমি সারা দিন এত ব্যস্ত থাকি যে নিজের জন্য নিজের সময় হয় না। এটা হচ্ছে যে আপনার সুইমিংয়ের পাশেই একটা বিয়ার বার, এখানে যে ফরেনাররা আসে তারা এখানে রিল্যাক্স করে। এই সেই সুইমিং পুল, চমৎকার সুন্দর, একদম মনে হচ্ছে নীল পানি। আর রেস্ট করার জন্য প্রতিটা ঘরের মধ্যে দুটো করে চেয়ার আছে, একদম ইজি চেয়ার, তারা এখানে রিল্যাক্স করতে পারে গেস্টরা এসে। আর আমি সুইমিং পুলে চার পাঁচটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এত সুন্দরভাবে সাজানো পরিবেশটা, তো অসম্ভব ভালো লেগেছে আমার। মনে হয়েছে আমি সারাটা দিন আজকে এখানে বসে কাটাই, এখানেই থাকি নিরিবিলি। সারাদিন ক্লান্তির পরে যদি এরকম পরিবেশ পাই কার না ভালো লাগে। আর দেখুন এখানে যারা গেস্টরা আসে তারা সব গ্রুপে এখানে কথা বলে, আড্ডা করে এবং গসিপ করে, ভালোই লাগে, ভালো লাগে একটা পরিবেশে এটা। আর স্পেশালি তানভীরকে thank you যে ইন্টারকন্টিনেন্টালে আমি এসে আমার খুব ভালো লেগেছে এবং আমাকে নিয়ে আসার কারণে আমি পরিবেশের একটু মুখোমুখি হয়েছি। আমি এখানে রিল্যাক্সভাবে বসে আছি, তানভীর রোজু করতে গেছে, নামাজ পড়বো আমরা আসরের নামাজ। আর আমি ভাবলাম যে বসে বসে একটু ভিডিও করি, ছবি ক্লিক করে নিলাম কিছুটা নিজের জন্য।
তারপর আমরা সোজা নেমে যাচ্ছি, কারণ আমাদের সেমিনারের টাইমও হয়ে যাচ্ছে। তো আমরা নিচের দিকে নামবো। আর এই যে দিকটা আছে এই সাইডটা দাঁড়িয়ে ভাবলাম আমি কতগুলো সেলফি তুলে নিই। আর দেখুন খুব সুন্দরভাবে সাজানো লাইটিং, খুব সুন্দর। আমি দুই একটা সেলফি তুলে নিলাম। আর তানভীর আমার জন্য ওয়েট করছে। ছবি তোলার পরে আমরা চলে যাবো সেমিনারে। আর আমার এই যে ব্লগটি সেটা কেমন লাগছে সেটা অবশ্যই তো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তানভীরকে দাঁড়িয়ে ওর সাথে একটা সেলফি ছবি ক্লিক করে নিলাম। আর খুব ভালো লেগেছে, এত সুন্দর সময় কেটেছে। মনে হচ্ছে আমি একদম দেশ থেকে অনেক দূরে এসে এখানে খুব ঘুরছি, আনন্দ করছি।
ভিউয়ার্স, এখন আমরা আছি ইন্টারকন্টিনেন্টালে। আমি আমার বসের সাথে আসছি ইন্টারকন্টিনেন্টাল একটা সেমিনারে।
লাটে।
সো এখন আমরা কফি খাবো। তানভীর আমাকে কফি খাওয়াবে, আমরা ওয়েট করছি, এখন কফি অর্ডার দেবে।
আমরা কোনটা খাবেন কোন?
তুমি কফি অর্ডার দিচ্ছে, আমরা কফি খাবো।
আইস লাটে, আইস লাটে। আমি ঠান্ডা নেবো, আইস লাটে।
দিয়েছে সেটা হচ্ছে ক্যারামেল হট কফি। একটা প্রাইস দেখেন সিক্স হান্ড্রেড ফিফটি। অ্যান্ড তানভীর নিয়েছে এই যে এটা
ক্যারামেল, ক্যারামেল
হান্ড্রেড। তো সো একটু খেয়ে দেখা যাক যে কফির টেস্টটা কেমন।
ভিউয়ার্স, আমার কফি রেডি। আমি নিয়েছি হট কফি আর তানভীর নিয়েছে এটা কি, এটার নাম কি, মানে এটা কি কফি এক ধরনের
এটা লাটে কোল্ড, মানে এটা hot latte chocolate।
hot latte chocolate. Guys, প্রথমবার আমি নাম বলছি। আর উইথ কিছুটা বিস্কিট দিয়েছে আমাদের। আর এখানে যারা সুগার ফ্রি খেতে চান বা সুগার দিতে চান তাদের যার যার এখানে দেওয়া আছে, যা যা পরিমাণ মতো নিতে পারেন। আর যারা এমনিতে খেতে চান এভাবে খাবেন। তো আজকে আমার মূলত এখন কফি খাওয়াটা হচ্ছে কফি উইথ তানভীর, যেখানে Karan Johar coffee with Karan promote করেছে। এখানে তানভীরকে thank you so much যে এত সুন্দর একটা বিকেল আমাকে উপহার দেওয়ার জন্য আজকে। টেস্ট ভালো, টেস্ট ভালো হইব না কেন? এক কাপ কফি ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এক কাপ কফি ছয়শো পঞ্চাশ টাকা, টেস্ট ভালো না হয়ে যাবে কই?
হুম।
আমাদের কফি খাওয়া শেষ। তানভীর এখন ওর কার্ডের মাধ্যমে বিল পেড করলো, কারণ আমাদের সেমিনারে যেতে হবে। সেমিনারে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, সেখানে আমরা স্ন্যাক্স খাবো এবং সেমিনারে অ্যাটেন্ড করব। একদম ঘোরাঘুরি করার পর আমরা এখন সেমিনারে আছি, দেখতে পাচ্ছেন সেমিনার হচ্ছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি চার পাঁচটা। সেমিনারে সবাই খুব মনোযোগ দিয়ে সেমিনারের যে ভাষ্য সেটা শুনছে, আর আমি ওয়েট করছি। তানভীর একটু বাইরে ছিল আর আমি সেমিনারে অ্যাটেন্ড করছি। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে আমাদের স্ন্যাক দিয়ে দিবে। আর ইতিমধ্যে অলরেডি আমাদের স্ন্যাক চলে এলেও দেখতে পাচ্ছেন। এখানে স্যান্ডউইচ ছিল, ডেজার্ট এবং একটা রোল ছিল। আর তাছাড়া বাইরে ছিল কফি, গ্রিন টি, ব্ল্যাক কফি, হট কফি এবং আপনার দুধ চা, রং চা, সব ধরনের ড্রিঙ্কস ছিল। আর এখানে খাবারগুলোর মান এত চমৎকার এবং মজাদার ছিল। আমরা এখানে চলে এলাম চা খাওয়ার উদ্দেশ্যে। তানভীর নিয়েছে ব্ল্যাক কফি আর আমি নিলাম দুধ চা, কারণ যেহেতু তানভীর আমাকে কফি খাইয়েছে। তো এত সুন্দর কালার হয়েছে, টেস্টটা ছিল অসাধারণ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো আমরা সবাই আরেকটা রুমে চলে আসলাম নামাজ আদায় করতে। একটা জামাত অলরেডি শেষ হয়েছে, তো আমরা আরেকটা জামাতের জন্য বসে আছি যে আমরা এখানে মাগরিব নামাজটা পড়বার। রুমটা দেখুন এত সুন্দর ওয়েল ডেকোরেট করা। তানভীর ওয়েট করছে, আমিও, আর অন্যান্য লোক যারা আছিল তারা ওয়েট করার। নামাজ শেষ করে আমরা এখন বেরিয়ে পড়ছি গাইজ, বেরিয়ে পড়ছি। আর আমাদের যে আজকের দিনটা এত সুন্দর কেটেছে, আর আজকে আমার ব্লগটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।